ভাগীরথীর তীরে বৃক্ষরোপণ কর্মসূচি, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। মুর্শিদাবাদের আজিমগঞ্জ ভাগীরথীর তীরে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়ে গেল বিশিষ্ট কবি সাহিত্যিক যোগেন্দ্রনাথ বিশ্বাসের উদ্যোগে। এদিনের বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন আজিমগঞ্জ জিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেবমাল্য রায়, বিশিষ্ট কবি রঞ্জন চৌধুরী সহ জিয়াগঞ্জ আজিমগঞ্জের একাধিক বিশিষ্টজনেরা। বুধবার সকালে আজিমগঞ্জ ভাগীরথীর তীরে প্রায় 40টি বৃক্ষরোপণ করেন এবং আগামীতে গাছ লাগানোর আহ্বান জানান। আজিমগঞ্জ থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
কার উদ্যোগে আজকে বৃক্ষরোপণ কর্মসূচি হলো?
আজকে আমার গাছ বৃক্ষরোপণ কর্মসূচি মূলত কবি সাহিত্যিক এবং সমাজপ্রেমী সম্মানীয় যোগেন বিশ্বাসের উদ্যোগে আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। আমাদের মাঝে আমরা পেয়েছি এই জিয়াগঞ্জ আজিমগঞ্জের ভূমিপুত্র, তিনি যেখানেই থাকুন না কেন আমরা ডাকলে তাকে পাই, তিনিও আমাদের মধ্যে ছুটে এসেছেন। সম্মানীয় দেবমাল্য রায় আছেন, আরেকজন কবি সাহিত্যিক যোগেন রঞ্জন চৌধুরী। তো মূলত আজকে আমরা এই যে আজিমগঞ্জ নিমতলা ঘাট সংলগ্ন গঙ্গার ধার এলাকা, সেখানে বিগত আগেও আমরা অনেক গাছ লাগিয়েছিলাম। আজকে যোগেন্দার উদ্যোগে মূলত এই গাছগুলো এখানে লাগানো হচ্ছে। আমরা সেই গাছগুলোকে যাতে রক্ষণাবেক্ষণ করা যায়, আশেপাশে যারা বাড়ির আছে তারাও দায়িত্ব নেয় এবং সামাজিকভাবে সবাই মিলে আমরা যত বেশি সম্ভব গাছ লাগানো যায় বা মানুষ করা যায় সে তার উদ্যোগ আমরা নিয়েছি। বৃক্ষরোপণ যত বাড়বে এবং যত গাছ আমরা প্রতিষ্ঠিত করতে পারবো, যত গাছ আমরা বড় করতে পারবো, আগামী প্রজন্ম, আগামী ভবিষ্যৎকে আমরা অনেক বেশি সুরক্ষিত করতে পারবো। সেই লক্ষ্যে এই ধরনের সমাজপ্রেমী বা এলাকার উন্নয়নের সঙ্গে যারা যুক্ত তাদের সঙ্গে আমরা পৌরসভা সবসময় আছি, তাদেরকে সাথে নিয়ে আমরা এই শহরকে আরও বেশি করে এগিয়ে নিয়ে যাব।
আজকের দিনে দাঁড়িয়ে বিভিন্ন রাস্তাঘাটে, স্কুল কলেজে বড় বড় গাছকে কেটে ফেলা হচ্ছে, সে উদ্দেশ্যে কী বার্তা দেবে তাদের উদ্দেশ্যে?
না, আমরা প্রত্যেকেই জানি যে গাছে গাছ লাগানো বা বৃক্ষের যে প্রয়োজনীয়তা, গাছের কাছ থেকে আমরা অক্সিজেন পাই, সেই অক্সিজেন পেয়ে আমরা বেঁচে থাকি। কিন্তু আজকে যেভাবে প্রমোটার রাজ চারিদিকে বেড়ে উঠেছে এবং নির্বিচারে যেভাবে গাছকে নিধন করা হচ্ছে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আজকে আমাদের এই বৃক্ষরোপণ উৎসব শুধুমাত্র বৃক্ষরোপণের জন্যই নয়, এটা হচ্ছে যারা নির্বিচারে যারা বৃক্ষচ্ছেদন করছেন, মানে সমূলে বৃক্ষকে উৎপাটিত করছেন, তাদের বিরুদ্ধেও কিন্তু আজকে মূলত আমাদের এই অনুষ্ঠান। আমি আমাদের যোগেন্দ্রনারায়ণ বিশ্বাস, সাহিত্যিক কবি, যিনি এটার মূলত এই আয়োজন করেছেন, এর আগেও উনি করেছেন। বিশেষ করে আজিমগঞ্জের পাড়ে সেই ধরনের কোনো গাছ বৃক্ষ ছিল না, কিন্তু গত 2-4 বছর যাবৎ আমাদের চেয়ারম্যান এখানে আজিমগঞ্জের পাড়ে অনেক গাছ লাগিয়েছেন। আজকেও বেশ কিছু জায়গায় গাছ লাগানো হলো। আগামী দিনে জিয়াগঞ্জ, আজিমগঞ্জের বিভিন্ন জায়গাতে আরও গাছ লাগানো হবে পৌরসভার সহযোগিতায় এবং ভাগীরথী তীরে সাহিত্য পত্রিকার যিনি সম্পাদক যোগেন্দ্রনারায়ণ বিশ্বাসের উদ্যোগে।
যোগেন্দ্রনাথ।
যোগেন্দ্রনাথ বিশ্বাস।
আপনার পরিচয়?
আমার পরিচয় দেবমাল্য রায়। একসময় আমি এই অঞ্চলের উপপৌরপতি ছিলাম, ভাইস চেয়ারম্যান ছিলাম। সেই সময়তেও আমরা বেশ কিছু কাজকর্ম করেছি। যখনই কোনো সুযোগ পাই, যখনই কোনো ডাক পাই, আমন্ত্রণ পাই, তখনই আসার চেষ্টা করি কলকাতা থেকে। এখন এই মুহূর্তে কলকাতায় থাকি, থাকলেও মনটা এখানেই পড়ে থাকে, কারণ আমার এখানে বেড়ে ওঠা, স্কুল কলেজ ছাত্র জীবন এখানেই মূলত। সুতরাং আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে ছুটে এসেছি, আমার নিজের খুব ভালো লাগছে। একদম।
বিভিন্ন সময় দেখা যায় আপনাকে এই ভাগীরথীর তীরে গাছ লাগাতে, গাছ লাগানোর পর রক্ষণাবেক্ষণের দায়িত্ব কতটা মানে পালন করেন বলে মনে করেন?
দেখুন, এখানে এই গাছ যেখানে লাগাচ্ছি, দেখুন আমার গাছ লাগানোর সাথে সাথে এখানে ঝাঁপিয়ে পড়েছেন আমার এলাকার, আমার পাশেই দাঁড়িয়ে আছেন রাজেশ চৌধুরী এবং তার পরিবার। দেখুন এখনও গাছ বাঁধছেন। ওনারা সারা বছর সন্তানের মতন এই গাছকে রক্ষা করে চলেছেন। এটা আমার একটা বিরাট পাওনা। আমরা বড় কাজ কাকে বলে জানি না, আজকের প্রজন্ম পরবর্তী প্রজন্মের জন্য বাস্তুতন্ত্রকে বা সমাজ জীবনকে সুষ্ঠু রাখার জন্য আমার এই প্রয়াস এবং তাতে আমরা যথেষ্ট সহযোগিতা পাচ্ছি। তবে আরও যেসব গাছ আছে একার দ্বারা তো এত সম্ভব হয় না। যদি আমরা পৌরসভার যদি একটু সাহায্য পাই, মানে গাছগুলো শুধু একটু ঢেকে দেওয়ার ব্যবস্থা করা হয়, তাহলে গাছগুলোকে বেঁচে থাকতে সাহায্য করবে বলে আমার বিশ্বাস।
কতটা গাছ লাগালেন আজকে ভাগীরথীর তীরে?
ভাগীরথীর তীরে আমার গাছ এখানে পোতা হয়েছে, যতগুলো আনা হয়েছে প্রায় 50টার মতন গাছ আনা হয়েছে এবং কয়েকটা লাগানো হয়েছে। এর মধ্যে আরও গাছ এখানে আছে। এখন দেখা যাক, খোলা আকাশের নিচে যদি পরিবেষ্টিত পরিবেশ না থাকে গাছ লাগিয়ে লাভ নাই। তার জন্য আমরা চেষ্টা করছি যে আজকে যাতে মোটামুটি আমরা এই জায়গাটাকে সাজিয়ে দিতে পারি।
আপনার নাম পরিচয়?
আমার নাম আমি যোগেন্দ্রনাথ বিশ্বাস, আমি বিদ্যালয়ে পড়াই।
ঠিক আছে।